এই মুহূর্তে দিল্লি থেকে সরাসরি বিরাট বড় খবর আসছে। রাজ্য সরকার ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী আবেদন জানালেও কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে চাইল না supreme court. বিচারপতির ব্যাপারে কোনো রকম হস্তক্ষেপ করল না supreme court. বরং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে পাঁচজন বিচারপতির বিশেষ বেঞ্চ জানিয়ে দিল, এটা কলকাতা হাইকোর্টের বিষয়। কলকাতা উচ্চ আদালতের ব্যাপারে হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের প্রশাসনিক অধিকার রয়েছে, কিছু করার হলে তিনি করবেন। ভুয়ো জাতি শংসাপত্র দেখিয়ে মেডিকেলে ভর্তির অভিযোগে কলকাতা হাইকোর্টে একটি মামলা চলছিল। ওই মামলাকে কেন্দ্র করে সিঙ্গেল বেঞ্চের বিচারপতি abhijit gangopadhyay এবং ডিভিশন বেঞ্চের বিচারপতি সৌমেন সেনের মধ্যে নজিরবিহীন সংঘাতের পরিস্থিতি তৈরি হয়েছিল। তা এতদূর গড়ায় বিচারপতি সেনের বিরুদ্ধে লিখিত নির্দেশ দেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। তাতে তিনি অভিযোগ করেন, বিচারপতি সেন একটি রাজনৈতিক দলকে সুবিধা পাইয়ে দিতে এ ব্যাপারে সিবিআই তদন্তে বাধা দিচ্ছেন। এই অবস্থায় সংঘাতে আপাতত ইতি টানতে সুপ্রিম কোর্টের বিশেষ বেঞ্চে ওই মামলা কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে হস্তান্তরিত করার জন্য এদিন নির্দেশ দিয়েছে। কিন্তু রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল তার সওয়ালে বলেন, বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাসে এ ধরনের আরও মামলা রয়েছে। এর আগে টিভিতে সাক্ষাৎকার দেওয়ার জন্য বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে মামলা সরানোর নির্দেশ দিয়েছিল supreme court. তারপরেও তিনি নানান রকম পর্যবেক্ষণ দিয়েই চলেছেন। তাই তার এজলাস থেকে অন্যান্য মামলাও সরানো হোক। আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফে আইনজীবী অভিষেক মনু সিংভি তার সওয়ালে বলেন, এই মামলার সূত্রে তার মক্কেলের নাম বারবার টানা হচ্ছে। বিচারপতি গঙ্গোপাধ্যায় কোনো প্রসঙ্গ ছাড়া বারবার অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে নানা মন্তব্য করছেন, তাকে বিরত করা হোক। কিন্তু এই দুধে আইনজীবী সওয়াল করা সত্ত্বেও বিচারপতি গঙ্গোপাধ্যায়ের ব্যাপারে কোনো রকম হস্তক্ষেপ করতে রাজি হয়নি সুপ্রিম কোর্টের বিশেষ বেঞ্চ। বরং জানিয়ে দিয়েছে, কলকাতার মামলা কার বেঞ্চে যাবে তা স্থির করার এখতিয়ার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির রয়েছে। তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণের ব্যাপারে কদিন আগে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের প্রতিক্রিয়া জানতে চেয়েছিল সাংবাদিকরা। জবাবে তিনি বলেছিলেন, কারো ইচ্ছা হতেই পারে চাঁদ পেড়ে আনার, সেটা তিনি পারবেন কিনা দেখা যাক। এদিন supreme court যে কথা বলেছে, তারপর বিচারপতি গঙ্গোপাধ্যায়ের অবস্থান মজবুত হলো বলেই মনে করা হচ্ছে।